আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার শিশু যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে বা আপনি যদি চান যে আপনার শিশুর সুস্থ স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত হোক এবং আপনার শিশুর হাড় দাঁত মজবুত হোক, সেক্ষেত্রে calbo jr আড়াইশো এমজি যে ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট রয়েছে সেটি খুবই কার্যকর একটি ভূমিকা পালন করতে পারে। আজকের ভিডিওতে আমরা calbo jr এর সম্পর্কে জানবো যে এটি কীভাবে ইউজ করতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে এবং আরও বেশি গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আমরা জানবো আজকে ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। calbo jr হচ্ছে একটি চুষে খাওয়ার ট্যাবলেট যাতে রয়েছে এলিমেন্টাল ক্যালসিয়াম। এটা অনেকটা সিভিটের মতোই, কিন্তু সিভিটে থাকে ভিটামিন সি আর calbo jr থাকে হচ্ছে ক্যালসিয়াম। এটি শিশুর হাড়, দাঁত এবং সামগ্রিক শারীরিক বৃদ্ধিকে নিশ্চিত করতে সাহায্য করে। ক্যালসিয়াম শিশুর জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি মিনারেল, যা আপনার শিশুর বৃদ্ধির সময় সঠিকভাবে গ্রহণ করা খুবই প্রয়োজন। অনেক সময় আমাদের বাচ্চারা তাদের তাদের প্রতিদিনকার খাবারের থেকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পায় না, সেক্ষেত্রে ডাক্তাররা তাদেরকে ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট সাজেস্ট করে থাকে। ক্যালসিয়াম বা calbo jr শিশুদের জন্য কী কী উপকারিতা আনে? প্রথমে হচ্ছে দাঁত ও হাড়কে শক্তিশালী করে। ক্যালসিয়াম শিশুর হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে, ফলে আপনার শিশুর হাড় এবং দাঁত শক্তিশালী। এটি আপনার শিশুর বৃদ্ধিকে নিশ্চিত করে এবং আপনার শিশুর উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। দাঁতের ক্ষয়রোধ করে, দাঁতে যেহেতু এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, তাই এটি দাঁতের ক্ষয়রোধকে সাহায্য করে এবং দাঁতকে মজবুত করে তোলে। তারপরে এটি আপনার শিশুর পেশি এবং নার্ভের কার্যকারিতাকে উন্নতি করে। ক্যালসিয়াম শুধু হাড়ের জন্যই নয়, পেশি এবং স্নায়ুর স্বাভাবিক কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন যদি আসি calbo jr এর প্রাইস সম্পর্কে, calbo jr আড়াইশো এমজি এর প্রাইস হচ্ছে চার টাকা পিস আর চল্লিশ টাকা পাতা। এটি একটি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের প্রোডাক্ট। আর এর ব্যবহার বিধি সম্পর্কে বলতে গেলে ডাক্তার পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করতে হবে। সাধারণত শিশুর বয়স অনুযায়ী দিনে এক থেকে দুইবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এটি চিবিয়ে বা চুষে খাওয়ার জন্য একটি ট্যাবলেট, আর এটি খাবারের পর খাওয়ানো ভালো, এতে ক্যালসিয়াম ভালোভাবে শোষিত হয়। আর এখন আসছি আসছি হচ্ছে আপনাদের কিছু কমন প্রশ্ন নিয়ে। অনেকে প্রশ্ন করে থাকেন calbo jr আড়াইশো এমজি কি সব বয়সের শিশুরা খেতে পারবে কিনা। সাধারণত এটি শিশু ও বাচ্চাদের জন্য তৈরি, তবে সঠিক ডোজের জন্য ডাক্তারের সাথে পরামর্শ করে ডোজ নিতে হবে। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে এটি কি প্রতিদিন খাওয়া যাবে কিনা। হ্যাঁ, তবে অতিরিক্ত ক্যালসিয়াম গ্রহণের ফলে শরীরে ক্ষতি হতে পারে, তাই নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করতে হবে। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে এটি কি দুধ খাওয়া শিশুর জন্য প্রয়োজনীয় কিনা। যদি শিশুর খাবারে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম না থাকে তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা আপনি ব্যবহার করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও calbo jr ট্যাবলেটটি নিয়ে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।